কেন হবে না?
না বিকি 500 পানিশমেন্ট পানিশমেন্ট ভাই, তোকে আমরা অত তেলাবো কেন?
যেটা বলছি ওটাই মানতে হবে, ওটা মানতে হবে।
অত আমি অত অত কারোর সাথে কেউ তেলাবো না।
বিজয় বলছি।
যাও ল্যাংটা তাহলে রাস্তা দিয়ে দৌড়াও যাও।
হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আগের ভিডিওতে তো তোমরা দেখেছো যে আমার মানে আমি হেরে গেছি ক্রিকেট খেলায়, মানে হোমমেড ক্রিকেট যেটা, সেটাতে আমাকে এরা কী শাস্তি দিয়েছে সেটা তো তোমরা জানো না, তোমাদেরকে দেখাইনি, ওখানে ভিডিওটা শেষ করে দিয়েছি। তো সেদিনের ভিডিওটা তোমরা একটুখানি আগে দেখে নাও যে আমাকে কী পানিশমেন্ট দেওয়া হয়েছে, আর তারপর থেকে কী হয়েছে না হয়েছে সেটাও তোমরা এখন দেখতে থাকো। আর এটা জাস্ট এসেছিলাম ইন্ট্রোটা দেওয়ার জন্য। আনমান ধরতে পারবো না ভাই, আর ওই আবার আগের মতো হিজড়া মিলে সাজা হয় না, এমন কিছু দেবো যেটা আগে করি নাই।
আমি ভেবে রেখেছি কি পানিশমেন্ট দেবো।
হ্যাঁ অবশ্যই,
ওই তো আমার ভাবা হয়ে গেছে কি পানিশমেন্ট দেবো। ওকে ফ্যান খুলবো, ফ্যান খুলে রাস্তাতে দৌড় করাবো,
হ্যাঁ,
এইসব দিলে হয় না,
পুরো রাস্তাতে দৌড় করাবো।
কথাবার্তা শুন, তোকে করাবো এমন, মানে তুই যদি একদিন একদিন তো হারবি সেদিন করাবো তো, করবি তো?
না না ভাই পাগল, এইসব দিলে হয়।
না, এটা তুই হেরেছিস, আমরা যেটা বলবো ওটা করতে হবে।
মানে মাথায় বুদ্ধি নেই ভাই, মাথায় বুদ্ধি
আরে এইসব কথা বাদ দাও, এইসব
না
নেই, কি অরিজিনাল যেটা হবে সেটা, এগুলো তো হয় না।
কথা বাদ দাও। বিকি যখন চেয়েছে যে যেটা আগে কখনো হয়নি এবার হবে, তাই তো?
না, হ্যাঁ এটা তো আগে হয়নি কখনো।
হ্যাঁ তাহলে খাসির মাংস খাবো।
আহ শোনা গো আমার।
হ্যাঁ, পানিশমেন্ট দেবো তো খাসি করতে যাচ্ছে।
খাসি খাসি, এটাই তো পানিশমেন্ট।
পানিশমেন্ট বলতে আমরা যেটা বলবো সেটা মানতে হবে, আমরা
কারণ
তুমি তো অন্য কিছু বলছো, এখন হট করে আবার এটা বসছে।
যেটাই বলবো। না না, খাসি খাসি, না
তো বিজয়ের কথা তুমি রাখবা?
হ্যাঁ ওটাই করবো, আমার প্যান্ট করে আসতে আসবো।
খাসি খাসি,
বলেন কি?
প্যান্ট খুলে রাস্তা, না খাসি, না
চ চ চ। না না, খাসি হয় না ভাই, মুখের কথা নাকি ভাই?
খাসি বিকি 500
খাসি
খাসি।
মিনিমাম 500 খাসি আনো।
500 খাসির দাম, 500 টাকা কমসে কম, 450 টাকা দাম।
আর 500 হবে না, 1 কেজি 500 হয় নাকি? 500 হয় নাকি? ও হলো
বিজয় যেটুকুনি
খাইছিস জীবনে
গেমটা খেলো,
খাওয়াচ্ছে,
খাসি?
গিয়ে ও গেমটা খেলো।
খাইছিস শালা?
খাসি খেয়েছে, খাসি কেমন একটা ই লাগে, মানে কেমন একটা
ওইটাই
যেটুকুনি খাওয়াচ্ছে
ই লাগে, হ্যাঁ
খাসি খাইছিস জীবনে?
সেটুকুনি খাও।
খাসির দাঁত উঠছে তোর?
রবার্ট লাগে। ওই তো, ওই তো,
রবা টবা টাকা খাসি মাংস, হাঁসের মাংস খাইছিস শালা তুই?
এর জন্য এর জন্য হলো তুই বলছি।
খাসি খাইবো খাসি খাইছো জীবনে?
না না না, সত্যি কথা বন্ধুরা তোমরাই বলো।
আ করো দেখি, আ করো, খাসির দাঁত উঠছে ওই খাসি খাইবো, দুধের দাঁত পড়ে নাই, খাসি খাইবো শালা।
হ্যাঁ দেখো,
না না না, নিয়ে আয় তাড়াতাড়ি।
দুধের দাঁতটা আমি ছোটবেলায় ফেলে দিয়েছি।
খাসি মাসি না সর,
না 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 বিকি,
দেখি
পানিশমেন্ট দেওয়ার কথা পানিশমেন্ট দাও ভাই।
না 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 না,
500 না 1 কেজি নিয়ে হয়ে যাবে, 1 কেজি। আর তুই হলো খেললে, তুই হেরে আছিস, মনটা খারাপ লাগছে। যাই হোক 1 কেজি নিয়ে আয়,
চুপ করে দেখ, খাসি
হ্যাঁ বিকি তুই 500 জানো, বাদ
সবাই মিলে খাবো।
খাইবো, কোনো খাসি মাসি হবো না ভাই।
দাও, তুমি ওর কথা বাদ দাও, তুমি 500।
কেন হবে না?
না বিকি 500 পানিশমেন্ট পানিশমেন্ট ভাই, তোকে আমরা অত তেলাবো কেন?
যেটা বলছি ওটাই মানতে হবে, ওটা মানতে হবে।
তোমাকে অত তেলাবো কেন? পানিশমেন্ট বলেছে খাসি তো খাসি, বাস।
হ্যাঁ, পানিশমেন্ট পানিশমেন্ট।
আমি তো বলছি
অত আমি অত অত কারোর সাথে কেউ তেলাবো না।
বিজয় বলছো কোনো মাংস মাংস না, বিজয় বলছো যেটা ওটাই আমি করি।
না,
তা যাও ল্যাংটা তাহলে রাস্তা দিয়ে দৌড়াও যাও যাও।
হ্যাঁ, পুরো ল্যাংটা হয়ে দৌড়াতে হবে।
তাও ঠিক আছে, ওরা 500 খাসি মাংস খাওয়ানো সময় পানিশমেন্ট
না
অত তেলাবো না।
ভাই, পানিশমেন্টের মতন হবে, যেটা বন্ধুরা দেখে মজা পাবে।
না
তো খাসি মাংস আমরা খাবো, ওরা কি মজা পাবে?
বন্ধুরা
কেন
এমন করতে হবে কাদার মধ্যে দৌড়াদৌড়ি,
আমরা হারলে
এগুলো হয়ে গেছে,
গোবর জল দেওয়া বা ওই টাইপের কিছু একটা ইউনিক কিছু ভাবো ভাই।
এটাও হয়ে গেছে। তুমি বলেছো একটা ইউনিক কিছু, নতুনত্ব যেগুলো হয়নি সেগুলো।
খাসির মাংস খাবো, এটাকে ইউনিক কিছু হবে নাকি?
খাসি না, খাসির মাংস খাবো।
না, এটা তুমি যেটা বলো যখন হেরে যায় সেটাই করি, কিন্তু
হ্যাঁ
সেটা করতে তো হবে, সেটা করতে
আজকে করতে হবে, আজকে
আজকে আজকে তোমাদের
হবে,
তো করতে হবে।
করতে তোমাকে না, ও
সেটা আমি, আর এটা হচ্ছে তোমরা।
হ্যাঁ, আজকে করতে হবে,
বাবা, তারপর তোমাকে ছাড় দিয়ে দেবো তা না,
না
আজকে
ধুম ধাড়াক্কা
মুরগি মাংস,
করতে হবে।
পিটিয়ে দেবো। না
মুরগি যা আমি খাবো।
আর মুরগি হবে না,
না না না
না
মুরগি এখন
না
না
মুরগি এগুলো কষ্ট লাগে দেখে।
না না না,
হ্যাঁ মুরগি কষ্ট লাগে,
খাসি খাসি মানে মুরগিগুলো কেমন চিল্লাই তো, এই জন্য বেশি কেমন।
আর খাসি ছিল এটা।
খাসিগুলো চিল্লায় মানে আওয়াজ শোনা যায় না, আগে ঝোলায় রাখে। আর মুরগি সামনাসামনি করে তো।
Vicky তোমাকে অত তেলাতে যাবো কেন? তুমি খেলায় হেরে গেছো বাস, তোমার যেটা পানিশমেন্ট সেটা তুমি দিয়ে দাও ব্যাস, সবকিছু মাপ।
আমরা যেটা বলছি ওটা মানতে হবে।
ভাই দেখো আমি আজকে হেরে গেছি তো, তাই আমি কিছু বলতে পারছি না এদেরকে, এরা যা বলছে তাই করছে।
অবশ্যই আমরাও কিচ্ছু পারি না।
হ্যাঁ তাই তো অবশ্য।
এরপরে খতরনাক prank নিয়ে আসবো, তোমরা দেখার জন্য রেডি হয়ে থাকো বন্ধুরা।
হ্যাঁ
আরে আরে বাল,
অবশ্যই
কে কে খতরনাক prank দেখতে চাও এক্ষুনি কমেন্ট করে জানো, কে কে খতরনাক prank দেখতে চাও বন্ধুরা, ঠিক
সেটা পরে দেখা যাবে বাড়া,
আমরাও রেডি
আছে?
সেটা পরে দেখা যাবে,
আছি, তুমি করতে থাকো।
আমি খতরনাক খতরনাক prank করবো এদের সাথে।
খতরনাক না কি পরে দেখা যাবে।
এরা বুঝতে পারছে না, এরা আইডিয়া করতে পারছে না যে আমি কি করতে পারি,
এখন তুই বাড়া নিয়ে আয় যা।
এখন যে হেরে গেছে তার মুখ থেকে কত কথা বেরোবে,
ঠিক আছে? বললাম তো আমার বিরাট রাগ উঠতেছে, কিন্তু প্রতিদিন হারি ভাই, প্রতিদিন হারতেছি, কি করবো ভাই?
কিছু করার নেই তো।
রাগ উঠবে না ভাই? একদিন দুদিন তো ঠিক আছে ভাই, পরপর 3 দিন হয়ে গেছি, হেট্টিক হয়ে গেল ভাই।
গেমের নিয়ম, গেমের নিয়মই এটা।
গেমের নিয়ম এটা ভাই, 3 দিন হেরে গেছি ভাই।
বেবি
কারণ তো যে ভালো খেলবে সে হলো
তাই না?
হ্যাঁ
আমি 4-6
জিতবে।
সেই তো হয়।
হ্যাঁ,
আরো, আমি আরো 4-6 মারছিলাম 2-3টা, ওগুলো কই দেখাও নাই তুমি।
ওগুলো বসায়নি, ওগুলো ভাল লাগেনি বসাতে, কেমন একটা না সংখ্যা
যে ভালো খেলবে।
কান্টেম করে ভাই
4-6।
নিয়ে আয়, নিয়ে আয়, তুই নিয়ে আয়, অনেক হয়েছে, নিয়ে আয়, নিয়ে আয় তুই।
দিচ্ছে এরা। এখন খাসি খাবি?
হ্যাঁ হ্যাঁ
কালকে সকালে নিয়ে যাবো।
এখন খাসি খাবো। ওই তো যাই হোক,
হ্যাঁ কালকে সকাল।
তা খাসি না মুরগি নিয়ে যাবো?
না কালকে, হ্যাঁ কালকে তো কাজ আছে তো।
বিজয় কালকে সকালে কি কাজ আছে? তো এসে খাবা, অসুবিধা নেই তো কোনো।
না তবে কাল কাজে যাচ্ছে, আরেকদিন হবে।
না না, দরকার হলে কাজে যাবো না। হ্যাঁ দরকার হলে কাজে যাবো না,
খাসিটা বলছে তোমাকে কাজে যাওয়া হবে না, ওকে ছাড় দেওয়া যাবে না বিজয়।
হ্যাঁ দরকার হলে কাজে যাবো না, না ছাড় দেওয়া যাবে না।
The next morning.
তো দেখো বন্ধুরা, সকাল সকাল আমাকে দিয়ে যে
আমাকে দিয়ে না, তুমি গেমটা হেরে গেছো দেখেই তোমাকে দিয়ে আনানো হয়েছে।
যাই হোক, তো তবে সকাল সকাল
হ্যাঁ অবশ্যই বাবা, খাসি আর কতক্ষণ, সকাল সকাল না কি বিকেলে?
সকাল সকাল খাসি নিয়ে চলে এসেছি। আর বিজয় দেখো কাজে যায়নি।
বিক্রিকে হারিয়ে মটন খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ যতবার
তোমার কি বাবা,
কাজ খায়
ভাই আমি এসব বাজি খেলে না ভাই আমি হেরে যাই, কেন জ্ঞানী আমার সাথ দেয় না। আর যখনই আমি হারি ভাই বড় বড় কিছু যায় আমার।
তোমার স্বাদ দেবেও না।
একবার বিরিয়ানি গেছে কত টাকার মনে আছে বাজিতে, ওটা তো চিটিং করে হারিয়েছিস আমাকে।
হ্যাঁ এটাও চিটিং করে হারানো হয়েছে বলো, এটাও।
এটা তো চিটিং করে হারিয়েছিস, আবার কি
বাস আবার কি
না, কোনো চিটিং না।
তুই তারপর কাজে যাবি না?
খাওয়াটা ভাই।
যে উইনার সে সবসময় ফার্স্ট হিসাবে। এখন ভগবানই এটা লিখে যাচ্ছে, বিজয় সবসময় নম্বর 1।
দাদা আমার পিঠে আবার একটা মশা মারো তো, দেখ উড়িয়ে দিল। হ্যাঁ
এই হাতে থাপ্পড় আমি দিলাম না, যেহেতু বিকির জানু, এই হাতে থাপ্পড় খেয়ে গেল, পিঠটাই বেঁকে গেল।
আমি তো তোমাকে দিতে বলিনি।
পিঠ বেঁকে।
এই খাসিটা যে এত সুন্দর করে যে রান্না বান্না হয় না, একটা মন প্রাণ থেকে একটা রান্না হবে, যেহেতু ভাই তোমার পকেট খসে
তোমরা 500 আনতে বলছো, আমি 1 কেজি নিয়ে এসেছি।
এটা আনতে লাগবে, এটা তোমার একটা বিবেক থাকা দরকার না।
আমি জানি 500 তো হবে না। বিজয় বলছে ভাই তুই যে 500 নিচ্ছিস, 500-তে দুপুরে রাতে ভালো মতন হয়ে যাবে না? আমি বলছি দুপুরে আবার রাতে? বলছে রাতে ঝোল দিয়ে খাবো। আমি তো বুঝে গেছি আমাদের <laughs> কি টার্গেট, তার জন্য আবার 500 এক্সট্রা নিয়ে নেবো, মানে 1 কেজি হয়ে গেলো, তাই না? মন ভালো গো আমার, ঠিক আছে? এরা তো আমার সাথে prank করে পারবে না, এইভাবেই করবে কি।
মন ভালোর সাথে সাথে ধনও ভালো থাকতে হবে।
अबे साले।
তাহলে তো সবকিছু আনন্দ হবে।
ঘন্টা তো আমার ভালোই, মানে মানি আমি হেরে গেছি, ঠিক আছে মানছি আমি হেরে গেছি, কিছু করার নেই, প্রতিবার হারি, আজকেও হেরেছি মানে কালকেও হেরেছি, কোনো ব্যাপার না, এটা নর্মাল কমন ব্যাপার।
কমন ব্যাপার না, এটা আমাদের কাছে অনেক বড় ব্যাপার।
এটা বিরাট ব্যাপার, সত্যি বিরাট পাওনা,
কিন্তু
আমাদের হ্যাঁ, তোমাকে পানিশমেন্ট কি দেবো?
বিরাট ব্যাপার।
এই এটা করো।
এরা দুজন মনে আছে একবার বিজয়ের সাথে আমি লুডো খেলা হেরে গেছিলাম, তার জন্য বিজয় আর এ দুজন মিলে আমাকে ওই হিজড়া বানাই দিয়েছিল নাইটি মাইটি পরিয়ে। তারপরে আমি কি করেছি ওদের সাথে কাঁচা মাছ খাইয়ে দিছি, বিচুটি পাতা লাগিয়ে দিছি, ঠিক আছে, বিচুটি পাতা ওকে ওর সাথে করেছি, কিন্তু
সে ঠিক ফালতু বিজয় আমাদের সাথে
শোন, তুই এই যে কাঁচা মাছ তো খাইয়েছিস, ঘৃণার ব্যাপার, তো এর থেকে ঘৃণার জিনিস আমি খাওয়াবো। মনে মনে করে দেখ, আজ থেকে 12-13 বছর আগে।
এ ডায়লগে মারে খাওয়াবো করবো করতে আর পারবে না। আমি 3 বছর ধরে শুনে যাচ্ছি এরা আমার উপরে ধামাকাদার prank করবে, ধামাকাদার prank করবে, কিন্তু আমি করে দিচ্ছি এদের
ভাই
আরে ভাই নিতে
সাথে।
prank না করতে পারি, এই যে দামি দামি খাবার তো বেশ একটু মনটা তৃপ্তি ভরে।
পারবি না তো। না না, আমরা যে করবো Vicky নিতে পারবে না তো, এ তো একটু যে দয়া দেখানো হচ্ছে, কিন্তু যখন ইয়ে করবো নিতে হবে।
ফালতু বাচ্চা ছেলেকে কষ্ট দিয়ে কোনো লাভ নেই।
মনে করে দেখ,
আমাদের মনে একটা মানে মায়া আছে, তাই না, যে ওকে কষ্ট দেওয়া মানে তো আমাদের নিজেই কষ্ট পাওয়া।
তবে এত টাকা মারা দেবো সবাই, 850 টাকা কেজি নিচ্ছে না।
হবে হবে, ঠিক হবে। কত আশা করেছিলাম,
কত আশা করছো বৃষ্টি, শুনে যাও বিজয়বাবুর কি হয়েছে দেখো।
হ্যাঁ কি হয়েছে?
আরে কত আশা করেছিলাম, কি করবো
একটা মেয়ে ওকে ফোন করেছে, ঠিক আছে, মেয়েটার কি নাম এসছে টুকবারে, পিয়ালি।
পিয়ালে।
মেয়েটা ওকে ফোন করে জিজ্ঞেস করছে আজকে কি কাজ হয়নি? ও বলছে না কাজ হয়নি, মানে কাজে যায়নি তো। কিন্তু মেয়েটা কে কি ও কিছু জানে না, ওর সাথে কোনো মেয়ে তো কাজ করে না। তারপর মেয়েটা ফোন কেটে দিয়েছে। এ বলছে একটা মেয়ে ফোন করলো আমাকে জিজ্ঞেস করছে কাজ হয়নি, আমি বলছি না কাজ হয়নি। আমি মেয়েটাকে চিনিস? বলছে না। আমি বলছি ফোন করে দেখ কে ফোন করেছে। ফোন করার পর মেয়েটাকে বলছে তোমাকে তো চিনতে পারিনি, তুমি কে? ঠিক আছে, মেয়েটা বলছে ও সরি রং নাম্বার, আমি আমার দাদাকে ফোন করতে গিয়ে তোমাকে করে দিয়েছি।
फिर से एक बार उजड़ जाते हैं।
有人，有人，
साला ये दुख का खत्म नहीं होता बे।
কেমন আতাল, একে একদম ফোন করে জিজ্ঞেস করতে তুমি কাজে যাওনি? এ বলে দিছে না কাজে যায়নি। জিজ্ঞেস কর তুমি কে, কেন, কি বৃত্তান্ত। তোকে যদি জিজ্ঞেস করে যে তোমার ব্যাংকে কত টাকা আছে তুই তাও বলে দিবি।
না না, আমি ওই যে আমি তো কাজে যাইনি আজকে।
তা কোন মেয়ে ফোন করবো তোরে কাজের ব্যাপারে জিজ্ঞেস করতে?
হ্যাঁ, কাজে যাইনি, ওটাই তো, ওটাই কে ফোন করলো ওটাই।
এ বেচারা সত্যি মেয়ে মানুষের আওয়াজ পায় না, এর মানে একদম গলে যায়। ও আর একটা কথা, বৃষ্টির কথাটা বলবো, সঞ্চিতা,
বলে দাও, বলে দাও, ভেতরে আশা রাখছি।
সঞ্চিতা তুমি বিজয়কে ইনস্টাগ্রামে ফলো করেছো? ব্যাস তখন থেকে পাগল হয়েছে, বলছে সঞ্চিতা আমাকে তেমন ভালোবাসে না, আমাকে কেন ফলো করো ইনস্টাগ্রামে, তোকে তো করেনি।
有人。
এমনকি ওর বাড়িতে মাকেও বলে দিয়েছে, মা এখন মেয়েঠে দেখা একটু বন্ধ করো, আমি ব্যস্ত আছি।
এটা কিন্তু সত্যি ইয়ার্কি না, কিন্তু ইয়ার্কি মারতেছি না, সত্যি আমি সব কিছু বলি না।
এটা কিন্তু একদম সত্যি কথা। ওর বাড়িতে মাকে বলে দিয়েছে, মা এখন মেয়েঠে দেখা বন্ধ করো, আমি আবার পরে মেয়ে দেখবো।
হ্যাঁ
একমাত্র শুধু তোমার কারণেই, সঞ্চিতার কারণেই একমাত্র।
হ্যাঁ সঞ্চিতার কারণে, ঠিক আছে। আবার ফেসবুকে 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 আবার ফটো মটো দেখিয়েছি, এ তো ফিদা হয়ে গেছে।
হাসি দেখো
বলছে দেখ না জিজ্ঞেস কর না সঞ্চিতাকে সত্যি কি ভালোবাসে, যদি সত্যিকার আমাকে ভালোবাসে তবে আমাকে বল নাম্বারটা দিতে। আমাকে বলছে বল না আমাকে নাম্বারটা দিতে। আমি বলছি তুই মেসেজ কর ইনস্টাগ্রামে।
দুজনেই তো দুজনকে ফলো করেছিস, ফলো ব্যাক করেছিস, তো বল নাম্বারটা দিতে। বলছে না আমার না লজ্জা করে। সত্যি তো বিজয় তো লজ্জা পায় এসবে। সঞ্জিতা আমি বলছি বিজয় রে, তুমি যদি বিজয়কে যদি ভালোবেসে থাকো তো ডাইরেক্ট ইনস্টাগ্রামে ইনবক্সে গিয়ে ওকে একটা মেসেজ করে দাও তোমার নাম্বারটা, কারণ ওর দ্বারা জীবনও হবে না। আজ পর্যন্ত একটা মেয়েও পড়ায়নি, আজ পর্যন্ত কোনো মেয়ের হাতও ধরে নাই আজ অবধি, ঠিক আছে, ওর দ্বারা হয়নি। তো তুমি যদি ওকে পছন্দ করে থাকো তো ওকে নাম্বারটা দাও ইনস্টাগ্রামে, তারপরে আদান প্রদান হবে। আর যদি ইয়ার্কি করে থাকো তো দরকার নেই, হাসাহাসি এমন চলতে থাক।
হ্যাঁ,
আর যদি সত্যিকারে ভালোবাসো তো ইনস্টাগ্রামে ওকে নাম্বারটা শেয়ার করে দাও, বাস কথাবার্তা হবে, আদান প্রদান হবে, তারপরে প্রেম পীড়িত হবে, প্রেম পীড়িত হবে, বিয়ে হয়ে যাবে।
দেখা সাক্ষাৎ হবে, এই বাড়ির লোক ওই বাড়িতে যাবে।
তবে আমরা সবাই মিলে একসাথে ভিডিও করবো, ঠিক আছে? তাই তো বিজয়? ও বিজয় মনের কথা কয়ে দিছি,
বিজয় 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 একবার বলো, হ্যাঁ বলো।
ও লজ্জা। আমি এখনো গ্যারান্টি দিয়ে বলতে পারি এ মন কিন্তু বহুত ভালো। তোমার সাথে ঝগড়া অশান্তি হবে না, যার সাথে বিয়ে হোক বিজয়ের ঝগড়া অশান্তি হবে না, এটা আমি শিওর। আহ কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ভাই। আহ
এখনো কিন্তু মাংস পড়েনি, তাতেই এত সুন্দর গন্ধ। ভাই হাত হাত বললাম কি, এটা কিসের জাদু?
ও
হাতের জাদু। তো এখন পড়বে মাংসটা।
ও বাবা, ওই দেখো আরেকজন চলে এসছে।
কি আছে বিজয়, গন্ধ শুকতে শুকতে চলে গেছো?
500 মাংস খাবি কুচি, 500, আমি আরো 500 নিয়ে এসছি, 1 কেজি নিয়ে এসছি। এটা মন, মন, ঠিক আছে, এটা মন, মন, মন থাকা চাই,
আরে সবই তো মন হবে, তোমার ধন আছে যেন তো মন হবে, আমার ধন নাই।
মন থাকা চাই। তো ধন নাই তো, শিকার খেয়েছিস তো তুই?
হ্যাঁ না, আমি অবশ্যই শিকার খাচ্ছি তো।
হ্যাঁ শিকার খেয়েছিস তো? হ্যাঁ ঠিক আছে। ওর কিন্তু ধন নাই, মানে ধন সম্পদ নেই, বুঝে গেছো তো? সেই জন্য তুই একটু এমন, ধন নেই দেখে, মানে পয়সা টয়সা নেই তো, তার জন্য ও এমন একটু। আমার এখন স্নান হয়ে গেছে। এত তাড়াতাড়ি আমি কিন্তু স্নান করি না, যেহেতু বাড়িতে একটু ভালো মন্দ খাওয়া হয়েছে তো আমার তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। না হলে এমনটা আমি ওখানে এডিটিংয়ে করতাম বা অন্য কোনো কাজ করতাম, মানে প্রচুর ব্যস্ত। আজকে ব্যস্ত আছি, এখনও ব্যস্ত আছি, কিন্তু কিছু করার নেই ভাই, পেট আগে ভাই। এটা সবসময় মনে থাকে না, এই পেট আগে, এই কথাটা সবসময় মনে থাকে না। যখনই তোমার এই ভালো মন্দ খাওয়া হয় বাড়িতে, তখন এই পেট আগে, এই চিন্তাটা আসে। সব রেডি?
সবকিছু রেডি, কিন্তু তুমি একটা গন্ধরাজ লেবু গাছ থেকে পেরে নিয়ে আসো, ছোট দেখান বা।
ওকে, টমেটো দিয়েও ভালো, টমেটো একটু থাকতে ভালো হতো।
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। টমেটো খাবে?
বিজয়বাবু গেছে স্নান করতে বাড়িতে।
বিজয়কে একটু ফোন করে রাখো, ডন মারছে পেটে, পেটে ডন মারছে।
হ্যাঁ পেটে ডন মারছে, ওরও বৃষ্টিরও পেটে ডন মারছে খিদে। গাছে কত লেবু ছিল না, আমরা কম খেয়েছি, বেশিরভাগ চুরি হয়ে গেছে। ঠিক আছে, চুরি করেছে করেছে, যখন দেখে দিতাম তখন বলতো একটা লেবু হবে খাবো, ঠিক আছে আর কি, একটা চাইতো আমি দুটো দিতাম সত্যি। এটা পাকা, এটা নেবো না, নিচে আছে দুটো, ওই যে এইটা নেই। বাবা রে যা কাটা।
উফ, কি সেন্ট ভাই, কি সেন্ট।
হ্যাঁ, পদ্ম গাছে কড়ি এসেছে, পদ্ম গাছে কড়ি প্রত্যেকটা ডালে এসেছে।
হ্যাঁ কোথায়?
দেখতে পাচ্ছ না?
হুর, একটা দেখতে পাচ্ছি না আমি,
এই পদ্ম দেখা যাচ্ছে
ডায়লগ আছে। এই না না, হয়েছে হয়েছে হয়েছে,
প্রচুর প্রচুর বলতে কি মানে সব কটা ডালেই হয়েছে।
এই যে কড়ি।
এই যে একটা ডালে, এবার এই ডালটায়, এই যে ডালটা, এই যে হ্যাঁ উপরের ডালে, মানে প্রতিটা যতগুলো ডাল দেখা যাচ্ছে সব কটা ডালেই এসেছে।
ও বাবা, অনেকগুলো কড়ি হয়েছে। হ্যাঁ এখানেও আছে না,
আমাদের ফ্যামিলিতে যারা যারা আছো পুরনো তারা তো জানোই যে আমাদের পদ্ম ফুলের রংটা ফার্স্টে হয় সাদা, মানে সাদা হয়ে ফোটে, যখন একটু বেলা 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 হয়ে যায় তখন একদম পুরো পিঙ্ক কালার একদম হয়ে যায়, এই সেরকম কালার হয়ে যায়।
এমন খাবার হয়ে যায় অনেকটা, তাই না?
বাজারে গেলে না সবাই না লেবু লেবু বলে, বলে কি যে লেবু নিয়ে যাও লেবু নিয়ে যাও, আমাদের বাড়িতেই কত লেবু, তাই না?
হ্যাঁ, গিয়ে নিয়ে আসবা গিয়ে। বলছে না গন্ধরাজ, খুব সুন্দর গন্ধ। আমি বলছি আমার।
আচ্ছা, আমাদেরও খুব সুন্দর গন্ধরাজ আছে।
আর ইনি দেখেছো? হ্যাঁ, তোমরা যত ভিডিও দেখেছো আমাদের, যেদিনেই ভালো মন্দ খাবার হয় এ কিন্তু আগে আগে খেয়ে নেয়। অন্যান্য দিন আমার সাথে বসবে, মা ছাড়া বসবে না, পাপা ছাড়া বসবে না। যেদিন ভালো মন্দ খাওয়া হয় বাস আগেই নিয়ে বসে পড়েছে একদম।
বলে না যে মা তুমি কিন্তু আমাকে খাইয়ে দাও, আমি কিন্তু একা একা খাবো না।
হ্যাঁ
আজকে একেবারে মামা মাংস শেষ হয়ে গেল, তো ভাতটা তো ভাতের জায়গায় পড়ে রইলো।
দেখে মনে হয় আমরা তিন চারজন, কিন্তু দাদারা আছে, মা তো খায় না, তো সেই জন্য অ্যাকচুয়ালি 500 আনিনি, 1 কেজি আনা হয়েছে। ও বিজয়বাবু চলে এসছে, বিজয়বাবু চলে এসছে।
এই যা হজম যাতে না হয় আমি নিয়ে এসেছি,
হজম যাতে না হয়,
উমা কি আনছো?
মানে হজম হওয়ার জন্য।
এটা কি বলো তো জিনিসটা?
হজম হওয়ার জন্য প্যারাসিটামল নিয়ে এসছে।
कौन है ये लोग?
না আমি এটা নিয়ে এসেছি, হজম ইয়ে হবে তাড়াতাড়ি, তাই তো আম্মা?
হয় বুঝতে
তাড়াতাড়ি হজম হয় আবার খেতে পারবা নাকি?
তাড়াতাড়ি হজম হবে।
আজকে করে বিক্রি করে ফালতু কিছু করবা না।
তাতে দাও, ভালো লাগছে এইসব দেখে থাকতে ভালো লাগে, তাতে দাও।
আর কিছু আছে?
তুই আর দেখিস না, তোর হয়ে গেছে। কি
তোমাকে দিয়েছি তো ওই যে।
এই যে তুমি খেয়েছো?
হ্যাঁ আমি জানতাম এটা বার করলে আমার লাগবে।
দিয়ে দাও, দিয়ে দাও।
দেবো নাকি বিজয় কাকাকে দেবো? পুরো মাংসই। বিজয়।
সেন মারছে বিরাট, সেন মারছে মানে।
হ্যাঁ ইস বাবা, তোমাদের আমি বুঝিয়ে পাই না, সেন্টটা মারবে না কেন?
খাসির মাংস, এটা খাসির মাংস, সেটা সেম।
ও এটা খাসি, হ্যাঁ
হাত হাত
হ্যাঁ হাত। তো আমরা এখন একটু খেতে বসি নাকি?
দাঁড়াও বিকি, আমি আমাকে বসতে দাও
তো বসো, তো বসতে বারণ করছে, তুমি দাঁড়িয়ে আছো নাকি?
না। তো সবাই বাবা বিজয় তো শুরু করে দিয়েছে, আর আমি কাকে বলবো?
পেঁয়াজ
সব দেবো। কোন দিক?
হ্যাঁ এইদিকে।
নুন আছে কিন্তু
হুম।
বিরাট মজা লাগছে না?
ভাই, ফকটিয়ার খাওয়া সেই মজা লাগে।
ও ও স্যালাড, স্যালাড সাথে তো সেই ক্ষীর জমে আছে।
ও খিচ জমে গেছে।
আরে এটা আবার কি?
দেখো
মুখটা দেখো, মুখটা দেখো,
টেনশনে পড়ে গেছে, মানে কি নিয়ে একবার বেশ দেবে, তাই না বিজয়?
কি এটা?
ও দেখে বুঝতে পারছে কি নাটক।
আরে মিষ্টি
আরে মিষ্টি এ না হলে পাপা।
সত্যি Vicky উদার মন।
উদার মন,
হ্যাঁ উদার মন, দিল খুশ হো গায়া।
খাওয়া পাইলে উদার মন।
হ্যাঁ
আরে পাপা পাপা, এ না হলে পাপা। বাহ বাহ।
ওটা পাপা, ওটা পাপা। হুম
আরেকটা দেবো তোমাকে?
হুম
এত মিষ্টি কেন?
কি জানি দোকানদার জানে এটা।
আমরা বাঙালি মানুষ ভাই, খাওয়ার পরে একটু মিষ্টি না হলে হয়।
কিন্তু এটা কখন নিয়ে আসছিস?
স্নান করতে গেছিলাম,
দেবো আরেকটা?
ও,
ও।
আমি ডিবেট করেছিলাম ভুল করে।
এর জন্য ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়ার পরে মুখ মিষ্টি হয়ে গেল।
যাই হোক বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে পুরো কমপ্লিট। তো থামস আপটা হলে একটু পুষিয়ে দাও, তাই না? থামস আপটা বিজয় খাওয়াইস, আমি আর পারছি না ভাই।
সেভেন আপও নিয়ে এসেছিস?
না আনি নাই, আনতে কইতেছি তোরে আমি। থামস আপ বুঝি ও 7 আপ। যাই হোক বন্ধুরা, আমি বাজিতে হেরেছি ভাই, মানে খেলায় হেরেছি আমি কিন্তু খাওয়িয়েছি, মন পুষিয়ে খাইয়ে দিয়েছি।
মন পুষিয়ে পুরো খাইয়ে দিয়েছে। আমি চাই বিগিয়েতে যখনই গেম হোক তখনই হারে, আর তখনই আমরা এই টাইপের পানিশমেন্ট রাখবো।
আমি এর জন্য আমি গেম খেলতে চাই না, ওই এর জন্য গেম খেলতে চাই না, আমি হেরে যাই ভাই, যাই না কেন। যাই হোক, কালকের এই ভিডিওটা আজকে শেষ করে দিচ্ছি।
কিছু হওয়ার যন্ত্রণায় কে ভাত খাবে?
তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাদের টোটাল ভিডিওটা কেমন লেগেছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই টাইপের ভিডিও তোমরা কে কে দেখতে চাও এটাও জানিও। তো তোমাদের কেমন লেগেছে?
বাম্পার। আমি চাই তুমি যখনই আমার সাথে গেম খেলো তখনই হারো, আর তখনই আমরা এই টাইপের পানিশমেন্ট দেবো, তাই তো বিজয়?
এটা পানিশমেন্ট ভাই, টাকা খরচ করে দিছিস পকেট থেকে, আবার এটা পানিশমেন্ট?
হুম।
হ্যাঁ,
তাই কি হয়েছে, আমরাই তো খাচ্ছি। এরকম খেলবি আর হারবি তো ভালো।
ঘরে মানে আমি যেরকম প্রতিদিন রান্না করি সেই মজার থেকে আজকে যে বিকি যে হেরে গিয়ে যে আমাদের খাওয়াচ্ছে, এটা আমি ভাই আমি প্রচন্ড
হ্যাঁ সত্যি।
এমনি খাওয়াই না মনে হচ্ছে যেমন
পরিমাণে খুব,
আর
তোরা।
আমি কি বলেছি
হ্যাঁ,
এমনি খাওয়া আর Vicky হেরে আছে ওটার মজা আলাদা।
ওটাই হেরে গেছে ওই খাওয়াটা, আমি ওটার কথা বলছি।
দেখবি এমনি খাবি একটা অত ভালো লাগবে না, দেখবি কেউ হেরে গেলে তো সেটার ব্যাপারটা আলাদা।
পেমেন্ট ঢুকলে আমি ওটা খাওয়াই,
ওটা হচ্ছে আলাদা আনন্দ, আর এটা হচ্ছে ভাই হেরে গেছে।
মানে জিতে খাওয়া, মানে জিতার পরে খাওয়া দাওয়া মানে বিরাট মজা কিন্তু আলাদা।
হ্যাঁ এই বাম্পার লাগে ভাই, আমার বাম্পার লাগে।
আবার হেরে গিয়ে খাওয়াতে যে কতটা মজার এটা তোমরাও বুঝবে একদিন।
सिस्टम पार देंगे।
মামা মামা
বন্ধুরা টাটা, বাই বাই, সব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে তোমাদের সাথে আরেকটা কোনো নতুন ব্লগে বা নতুন prank এ।
ও
ততক্ষণের জন্য tata, bye bye, good night. এই এখন গুড নাইট না, এখন দুপুরে।
ওঠো ওঠো মামা ওঠো।
জয় ঠাকুর ভাত খা।
গুড বাই, টাটা, এটো থাক।